ঈদের আখেরি অফার ভাই, বুঝছেন? 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা ভাই।
কি বলেন ভাই?
ভাই 900 টাকার থ্রি পিস দিব আজকে মাত্র 300 টাকা। আরে কাজ ভাই, সেলোয়ারের কাজ করে, এই যে দেখেন ভাই সেটিং, এরই ভাই দামার কথা সব পুরো অফার ভাই, কাপড় রেখে যাবেন না আগানুর
স্যালারের কাজ করা এ ভাই, এ কি রে ভাই, এটা ভাই ধামাকা ভাই, একদম দেখার মতন কালেকশন,
দেখার মতো কালেকশন দেখেন ভাই, চোখ দাদানো কালেকশন ভাই, এর কালেকশন এই যে মার্কেটে চোখ দাদানো কালেকশন ভাই, চোখ দাদানো এই যে কালেকশন যত দেখবেন ততই ক্রাশ খাবেন ভাই।
একের একের কালেকশন রে ভাই। আচ্ছা
দেখেন থ্রি পিস দিব 10 টাকা লাভে ভাই, 10 টাকা লাভে ভাই।
10 টাকা লাভে ভাই, কত সুন্দর কালেকশন, চলেন না।
মার্কেট চ্যালেঞ্জিং দাম ভাই, মার্কেট চ্যালেঞ্জিং দাম, কিলো খুশি হবো এই থ্রি পিসে যেটা খুশি হবো ভাই।
ওয়াও, কি আছে ভাই?
ভাই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে জি কালেকশন, একের কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন কালেকশন ভাই। সাইজ কি ভাই?
কালেকশন দেখলে ভাই চোখ সরাইতে পারবো না ভাই। যে দেখেন কালেকশন যাচাই করে আমার কাছে আইসা পরে আমার দিকে মিলে নেবেন।
এই যে দেখেন কালেকশন, দেখেন এই ওয়াও, সে
বুটিক্স ভাই, এই বুঝে তারা রোলেক্স সম্পর্কে বুঝে, এই যে রোলেক্স ফুল বডিতে রোলেক্সের কাজ করে, জমজম বুটিক ভাই।
এই দেখেন রোলেক্স সুতো, দেখেন জমজম বুটিক্স
নিচের কাজটা দেখলে প্রতিটা আপু ক্রাশ করতে কিন্তু সারা সারা দেখেন, এই যে আনকমন ইউনিক এর কালেকশন ভাই, হাতের কাজে কারচুপি দেখেন, কারচুপি এটা ভাই হাতের কাজ, ক্রাশ ভাই,
ভাই, কি কাজ দিয়েছেন এটাই ভাই? ওয়াও,
আপুদের ক্রাশ ভাই।
এটা এই দেখেন কালেকশন, 4 পিস।
এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব ভাই। ধামাকা 4 পিস গুল আহমেদ, ঈদ স্পেশাল গুল আহমেদ ভাই, ঠিক আছে। দেখেন আগানুর ভাই, ভাই নতুন নতুন ইম্পোর্ট করছি, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও ওয়াও, আচ্ছা
গঙ্গা না চললে ভাই ঈদ জমে না ভাই। ব্ল্যাক ডায়মন্ড, এই যে কিন্তু ওই যে ফুল বডিতে কাজ করা ফ্রন্ট ভাই, কোন অংশে কাজের কমতি নেই ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও ভাই, একদম গেলেস মারতেছে রে ভাই।
একটু জামাটা ভাই, এগুলা গ্লেসের জামাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ বলেছে ভাই। আজকে কি অফার দেবেন ভাই?
ভাই আজকে ভাই ঈদের আখেরি অফার ভাই, বুঝছেন? 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা ভাই।
কি বলেন ভাই?
ভাই 900 টাকার থ্রি পিস দিব আজকে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই,
তাছাড়া ভাই এই যে দেখেন জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট ভাই, মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650।
এই যে দেখেন ভাই, সব পেটির পেটি মেলা ভাই, এই যে কালার সিটিং এ সিটিং এ মেলা ভাই, বুঝছেন?
পেটি পেটি নাই ভাই, সেটিং সেটিং কালার, স্যালারের কাজ করা এ ভাই, এ কি রে ভাই, এটা ভাই ধামাকা ভাই, অফার ভাই,
সেটিং সেটিং সব সেলোয়ারের কাজও ভাই, সেলোয়ারের কাজ করে। এই যে দেখেন ভাই সেটিং, এরই ভাই দামার কথা সব পুরো অফার ভাই, অফার। এই যে দেখেন ভাই জর্জেট, আজকে জর্জেটের মেলা ভাই, জর্জেটের মেলা ভাই, জর্জেটের মেলা ভাই।
জর্জেটের মেলা ভাই, পার্টি থ্রি পিস
ভাই আজকে পার্টি কি থাকবো, আজকে ভিডিওতে কি দেবো ভাই?
কি দেবেন রে ভাই?
100 হইব না ভাই, 160 হইব না, 250 তাও হইব না।
100, 160 হবে না, আচ্ছা তা হবে না, ঈদ অফার চলবে ভাই, ভালো থ্রি পিস ভাই, 900 টাকা থ্রি পিস কত ভাই?
আজকে সব ঈদের অফার ভাই, ঈদের অফার, ভালো থ্রি পিস দিব ভাই। সব থ্রি পিস তো কম দামি নিয়ে ব্যবসা করছেন ওই সে আজকে 900 থ্রি পিস মাত্র 300 টাকা ভাই, 300 টাকা, 100 200 টাকা থ্রি পিস আজকে দেবো না ভাই।
300 টাকায় দেবেন ভাই আজকে শুধু পার্টি,
আজকে শুধু পার্টি কোয়ালিটির ঈদের অফার করে নাম মাত্র দামে দেবো, নাম মাত্র দামে আজকে অফার থাকবো ভাই।
নাম মাত্র দামে দেবেন ভাই। পিছনে দেবে অনেক কালেকশন দেখা আছে ভাই,
ভাই তাছাড়া আজকে যা দেখতেছেন এই যে সব পেডির পেডি মেলা থাকবো ভাই, সব পেডির পেডি মেলা ভাই, পেডির পেডি মেলা ভাই, পেডি পেডি মেলা।
পেটি পেটি কালেকশন ভাই,
আজকে জমজম ভাই, জমজম একটা উড়াদুরা অফার দেবো ভাই, জমজমে উড়াদুরা অফার দেবো আজকে।
জমজম উড়াদুড়া অফার ভাই। আচ্ছা পুরো ভিডিও জুড়ে আজকে অফার চলবে ভাই।
ভিডিওটা পুরো ভিডিওটা জুড়ে অফার থাকবো ভাই, ধৈর্য সহকারে ফুল সব ইন্ডিয়ান ভাই, যে সব ইন্ডিয়ান ঈদ কালেকশন।
ভাই এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই ইন্ডিয়ান কালেকশন,
এই যে দেখেন ভাই, যে একের কালেকশন ভাই, যে একের কালেকশন, এই যে মার্কেটে চোখ দাদানো কালেকশন ভাই, চোখ দাদানো এই যে কালেকশন যত দেখবেন ততই ক্রাশ খাবেন ভাই।
একের একের কালেকশন রে ভাই।
এই যে দেখেন ক্র্যাশ খাওয়ার মতো, এই যে ভাই দেখেন ক্র্যাশ খাওয়ার মতো ভাই।
আচ্ছা, কিরাস খাওয়ার মতন কালেকশন ভাই। আচ্ছা ভাই, আপনি এইসব কালেকশন কোথায় পান ভাই আপনি ভাই?
এগুলো নিয়ে ভাই এগুলো সব হচ্ছে অরিজিনাল, মানে অরিজিনাল, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল।
ইন্ডিয়ান, এগুলো আপনার কারখানায় তৈরি, আর এগুলো আপনার ইম্পোর্ট করেন।
এগুলো আমাদের কারখানায় তৈরি, আর এগুলো সব ইম্পোর্ট করা ভাই।
আচ্ছা, আপনার ইন্ডিয়ান
অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের ব্যবসা, যারা ইন্ডিয়ান থ্রি পিসের ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা ভাই।
ভাই। আচ্ছা, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, যেহেতু তৈরি করেন, যেহেতু আপনাদের কাছে কম দামে তো কেউ দিতে পারবে না ভাই।
ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে দিব ভাই, বুঝছেন? আজকে যারা ফ্যামিলির জন্য কেনাকাটা করবো তারাও আমার কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, এই যে ঈদ তো চলে আসতেছে ভাই, অনেকে তো গিফট করেছেন 20-25 পিস চাই, দেবেন ভাই ভালো পিস?
জি ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবো, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবো
আর প্রবাসী ভাইরা যদি গিফট করতে চাই তারা কি অর্ডার করতে পারবে ভাই?
ভাই। একবারে কুরিয়ার মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি, হোম ডেলিভারি 1000 টাকা প্রথম পাবো, বাকিটা মাল পাওয়ার পর কুরিয়ার দিয়ে দেবো।
হোম ডেলিভারিও দিয়ে দেবেন ভাই? ভাই
আর ভিডিওর প্রথমে একটা কথা বলি, আর যেহেতু সামনে ঈদ, প্রতারণার চক্র ঘুরে বেশি ভাই, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন, অথবা স্ক্রিনে দেওয়া অর্ডারে যদি কেউ প্রতারিত হয়, যদি 5000 টাকা প্রতারিত হয়, আমি 25,000 টাকা জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম জমা দিচ্ছেন,
কমেন্টের মাধ্যমে কেউ যদি অর্ডার করে প্রতারিত হয়, সুফিয়া ফ্যাশন নড়াইল থেকে দায়ভার নেবে না।
ড্রাইভার নেবে না। আচ্ছা ভাই, আর একটা কথা ভাই, সবই তো অফার দিচ্ছেন ভাই, একটা স্পেশাল অফার দিতে হবে আমাদের জন্য ভাই।
হ্যাঁ ভাই,
সেই অফারটা হলো ভাই, যারা এই যে জাকাত দিতে চায়, হিউজ পরিমাণ কোয়ান্টিটি চাই, তাদের জন্য কি অফার দেবেন ভাই আজকে ভাই?
ভাই জাকাতের জন্য হচ্ছে ভাই, যিনি জাকাত দিব ওনার তো নিজেই সব মানে একটা ই করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরাও যারা জাকাত দিব, জাকাতের জন্য পুরো ডেলিভারি চার্জ ফ্রি। তাছাড়া ভাই আমি পিসে লাভ করবো ভাই 10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা লাভ করে পেটি পেটি কালেকশন ভাই।
মাত্র 10 টাকা লাভে জাকাতের কালেকশন দেবেন। পেটি পেটি কালেকশন আছে জাকাতের ভাই,
যারা জাকাতের জন্য নিবো লাভ করবো ভাই মাত্র 10 টাকা। তাছাড়া জাকাতের কালেকশন কোয়ালিটি দেবো মাত্র 10 টাকা লাভে ভাই, মাত্র 10 টাকা লাভে।
জাকাতের কালেকশনের কোয়ালিটি হবে তো ভাই? মাত্র 10 টাকা লাভে জাকাতের কালেকশন দেবেন ভাই।
তাছাড়া যদি কুরিয়ারে নেয় ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এটা কিন্তু জবান দিচ্ছেন ভাই, কিন্তু ভাই জাকাতের কালেকশনে কোনো লাভ করা যাবে না ভাই,
এটা ভাই জবান ভাই, বুঝছেন, রমজান মাসের আখিরি অফার, জাকাতের থ্রি পিস দেবো 10 টাকা লাভে ভাই, 10 টাকা লাভে ভাই, বুঝছেন, পেটির পেটি ভাই।
10 টাকা লাভে ভাই। ফার্স্টে কি দেখাবেন ভাই আমাদের?
পাঁচটি আজকে শুরু করবো 900 টাকার থ্রি পিস 300 টাকা থেকে ভাই।
কি ভাই 900 টাকা থ্রি পিস, 300 টাকা
ভাই 900 টাকা থ্রি পিস 300 টাকা ভাই, 300 টাকা। আজকে ক্যাটালগ ম্যাচিং করে হইবো, জামা ওড়না সালোয়ার সুতি সব ঈদ কালেকশন থাকবো ভাই, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন হবে।
এই যে দেখেন সব ঈদ কালেকশন থাকবো।
ওয়াও,
900 টাকা থ্রি পিস আজকে 300 টাকা থেকে শুরু করবো ভাই, 300 টাকা থেকে শুরু করবো, মাত্র 300।
300 টাকা থেকে শুরু হবে আজকে। আজকে শুধু পার্টি থ্রি পিস চলবে দেখেন।
শুধু পার্টি থ্রি পিস ভাই, শুধু পার্টি থ্রি পিস, 100 150 200 হবে না ভাই, সব ভালো থ্রি পিস হইব। যেহেতু ঈদ, এই যে ঈদকে কেন্দ্র করে ভাই ঈদ কালেকশন হিসেবে দিচ্ছি মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300,
10 পিস 3000 টাকা ভাই, 10 পিস 3000।
10 পিস 3000 এগুলো।
কেউ যদি 10 পিসের বান্ডেল নেয় তার জন্য আরো পিসে 10 টাকা করে ছাড় থাকবো ভাই, আরো ছাড় থাকবো।
হ্যাঁ, আরো স্যার ভাই, আজকে কি মাথা খারাপ হয়ে গেছে না ভাই আপনার ভাই?
10 পিস নিলে মাত্র 2900 টাকা। আজকে অফার উপরে অফার থাকবো ভাই, ভাই ভাই আজকে সব ঈদের অফার ভাই।
রোজা রেখে মাথা খারাপ হয়ে গেছে ভাই।
আমরা তো স্টক খালি,
স্টক খালি করা অফার চলছে বিয়ার্স। দেখেন আপনারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা শুধু সুফিয়ান ফ্যাশনে চলে আসেন দেখেন।
আমরা তো 12 মাস ব্যবসা করি ভাই, এক মাস দেবো শুধু আমার কাস্টমার আপনাদের ভিউয়ারদের জন্য ভাই। এই যে 550 টাকার বুটিক্স কাজ করা থ্রি পিস মাত্র 350 টাকা ভাই, পিসে 200 টাকা ছাড় ভাই।
আচ্ছা, 350 টাকা, পিছে 200 টাকা ছাড়।
আজকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, বুঝছেন?
ওকে,
আজকে ভিডিওটা তাদের জন্য যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন ভাই।
ব্যবসা করতে পারবে।
এই থ্রি পিসের সুযোগ হচ্ছে এক মাস ভাই, এই রমজান, পুরো রমজান জুড়ে হরদম বেচা কিনিব।
আচ্ছা, হরদম। আচ্ছা
যারা অন্য ব্যবসা করতেছেন অথবা করছেন অথবা বেকার বসে রয়েছেন, তারা এক মাস ট্রাই করেন, আপনি 20,000 টাকা মাল নিয়ে 40,000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ।
ভাই, আপনি তো সারা বছর বেকার ভাইদের সব সময় স্পেশাল অফার রাখেন, এবারও রাখছেন ঈদের সময় স্পেশাল?
সব স্পেশাল অফার আজকেও ভাই, স্পেশাল অফার ভাই। টাকা আপনার, টাকা আপনার কিভাবে দ্বিগুণ করবেন আইডিয়া আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা দেবো ভাই 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, 10 পিস আজকে 3800 টাকা ভাই, 200 টাকা ছাড়।
10 পিস 4000 কাজ করা থ্রি পিস 200 টাকা ছাড়,
4000 টাকা থ্রি পিস মাত্র 10 পিস 3800 টাকা, 200 টাকা ছাড় ভাই।
3800 টাকায় দেখেন।
এই যে কারচুপি ভাই, মার্কেটে বিক্রি হচ্ছে 550, 500 টাকা, আমি আজকে দেবো 450 টাকা ভাই, 450 টাকা।
কারচুপি 450 টাকায়
সুতি বডির ভিতরে ফ্রি সাইজ, এটা হচ্ছে হলো 4 পিস, হাতা আলাদা হইব।
ফ্রি সাইজ। আচ্ছা,
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে ভাই।
ডিজাইন আছে।
তারপরে দিচ্ছি ভাই যে বুটিক্স, ঈদ ভাইরাল কালেকশন ভাই, ঈদ ভাইরাল কালেকশন ভাই, 650-এর বুটিক্স মাত্র 450 ভাই, 450 টাকা।
আরে ভাই, এই কালেকশনটা ভাই এবার ভাইরাল হয়েছে 450। দেখেন আজকে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলবে।
আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আজকে পাইকারি মেলা ভাই, মাত্র 450 টাকা। প্রতিটাই থ্রি পিস ভাইজান, জামা ওড়না সালোয়ার সবই আছে, সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারতেছি না।
450
আজকে ফুল ভিডিওতে আজকে ধামাকা ধামাকা মেলা থাকবো ভাই, মেলা থাকবো।
ধামাকা। দেখেন অল ওভার দেখেন কাজ করা, দেখেন অন্যায় কালামকারীও আছে ভাই।
এই যে ভাই কালামকারি ভাই, জি ভাই কালামকারি ভাই, আজকে যা দেবো সব একের মাল, একের মাল ব্যাকে নিবো ভাই।
ভাই সব কালেকশন করেন তো ভাই আপনি ভাই।
এই যে দেখেন সবাই নিবো, এই যে দেখেন প্যাডেলের ভিতরে বুঝছেন, এই যে কালামকারি মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
এই যে দেখেন কালামকারী 450
আজকে 64 জেলায় হোম ডেলিভারি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি ভাই, মাত্র 450 টাকা।
হোম ডেলিভারি। আচ্ছা, 450 টাকায়
তারপরে রং কষের গ্যারান্টি 6 মাসের ভিতরে আপনার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকতেছে। এই যে ওড়নাটা দেখাই দিই, পুরো আড়াই বড় 5 হাত না, মাত্র মাত্র 450 টাকা।
দেখেন এইরকম সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিওটা আসলেই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
450 পুরো ভিডিও জুড়ে আজকে দেখেন অফার অফার।
আজকে ভিডিও সব ইন্ডিয়ান থ্রি পিসের মেলা চলবো ভাই, ইন্ডিয়ান থ্রি পিসের মেলা চলবো।
ওকে, দেখেন
তারপরে দিচ্ছি এই যে দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 500, মাত্র 500।
500 ভাই, এই ফ্রি সাইজ
পাকিস্তানি ফ্রি সাইজের থ্রি পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
500 টাকায় দেখেন
আজকে ভিডিওটা হচ্ছে হলো যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন ঈদের ভিতরে তাদের জন্য, হ্যাঁ ঈদের ভিতরে 20,000 টাকা নিয়ে 40,000 টাকা লাভ করবেন তাদের জন্য আজকে এই আইডিয়া পাইবো।
তাদের জন্য। হ্যাঁ, আজকের ভিডিও এই আইডিয়া পাবেই। আচ্ছা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা। তারপরে যে প্যাডেল ভাই, যত আনকমন ইউনিক ভাইরাল ডিজাইন আছে সব আমাদের কাছে পাবেন।
প্যাটেল
আর আমাদের কাছ থেকে নিতে হলে ভাই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, ওকে, মাত্র 500।
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই।
দেখেন মাত্র 500।
এই যে মুসলিম থ্রি পিস 750 টাকা ভাই।
আরে ভাই, এই থ্রি পিসটা যে ভাই কি চলা চলে রে ভাই ঈদের সময়, এটা কি স্পেশাল ডিসকাউন্ট আছে না?
ভাই এরা ভাই ঈদের সময় আসলে মানে থ্রি পিস মানে ভাইরাল, স্পেশাল ডিসকাউন্ট 750-এর থ্রি পিস মাত্র 500 টাকা ভাই।
এটাই
দেখেন ভাই দিয়ে দিছি ভাই, এটা হচ্ছিল সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, নিচের কাজটা একবারে একের ভাই, বুঝছেন, ফুল ওড়নাতে কাজ করবো, ঠিক আছে, ফুল ওড়নাতে কাজ করবো মাত্র 550 ভাই।
দিয়ে দিয়েছেন গোল্ডেন সুতা একের। আচ্ছা, মাত্র
আজকের ভিডিওর জন্য আরো 50 কম, 500 ভাই, 500 বরাবর 500। এই যে দেখেন বরাবর 500 টাকা এমব্রয়ডারি থ্রি পিস ভাই।
বরাবর 500 দিয়ে দিয়েছেন। আছে ইউজ করেন আছে তো ভাই এগুলো?
এই ভাই ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা,
ভাই। এই আড়িটা বিক্রিতে আছে 1000 টাকা, 1150 টাকা ভাই, সর্বনিম্ন 1000 টাকা।
আচ্ছা
আর আমি দিব মাত্র 550 টাকা ভাই।
এই দেখেন কালেকশন, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কাজ করা দেখেন।
দেখেন আড়ি ভাই, কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, জি ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে বডিটা। আর এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা আপনার অ্যাকুরেট 2.5 বড় 5 হাত দিচ্ছি মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা এগুলো দিয়ে দিচ্ছেন। কালার তো আছে ভাই,
ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, অসংখ্য পরিমাণ ডিজাইন নেবো। আমরা জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দিচ্ছি ভাই।
সময় স্বল্পতার কারণে আমরা বাকি কালারগুলো দেখছি, আমরা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল দিলে জানতে পারবেন।
550 ভাই, 550 Eid collection, all over sequence ভাই, all over sequence দিতেছি ভাই।
Eid collection all over sequence
এই যে দেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা দেখা দেবো, মাত্র 550 টাকা, 550 টাকা ভাই।
550,
তারপরে যে বারিজি লোন, বারিজি ভাই কালেকশন তো কত আছে, কোনটা থেকে কোনটা দেখাবো।
বাড়ি
বারিজি দিচ্ছি ভাই মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550।
দেখেন দুবাইয়ের 24 ক্যারেটের স্বর্ণ ভাই দিচ্ছি ভাই মাত্র 600 টাকা।
দুবাই। আরে ভাই কি নিয়ে আসছেন ভাই এবার ভাই আপনি?
24 ক্যারেটের স্বর্ণ মাত্র মাত্র 600 ভাই, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকুয়েন্স করা মাত্র 600 ভাই, 600 টাকা ভাই।
ফুল বডি দেখেন 600 মাত্র।
আজকে যা দিব সব ঈদ অফার ভাই, ঈদ অফার এই যে।
ঈদ অফার
জি ভাই, আজকে যে 850 টাকার বুটিক্স মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650। দেখেন
জামা না মানে গলাতে এবং নিচে কাজ হইব, ওনাটা একুরেট, একুরেট 2.5 বরের 5 হাত নয়, যে ওনাটা দেখে দিই নামাজ নেই, যে একুরেট 2.5 বরের 5 হাত না।
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা দেখেন, নামার জন্য হবে। হ্যাঁ এগুলো এই দেখেন কত সুন্দর ওড়না দেখেন এগুলোর।
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার দিচ্ছি অফার প্রাইস মাত্র মাত্র 650 টাকা, 650 ভাই।
অফার প্রাইস 650। এই দেখেন গর্জিয়াসের ভিতরে একটা,
গর্জিয়াসের ভিতরে পার্টি কোয়ালিটি ড্রেস মাত্র 650 টাকা ভাই।
এই দেখেন কালেকশন দেখেন,
দেখেন এইসব কালেকশন নিয়ে 650 টাকা নিয়ে আপনি 1000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। আচ্ছা পাকিজা,
তারপর হচ্ছে পাকিজা, পাকিজা এই লোন 12 মাসই চলে, ঈদ বলেন সবসময় এই যে 12 মাস চলে। এই যে দেখেন কালেকশন, একের কালেকশন ভাই, সাইজ ওভার সাইজ ভাই, যত হেলদি হোক অথবা যত লম্বা হোক, জি ভাই সব বডিতে আসবো।
এই দেখেন কালেকশন ভাই, সাইজ কি ভাই এটা ভাই? তো ভাই দুইজনে হয়ে যাবে না ভাই? আচ্ছা কি বলেন ভাই, ওভার সাইজের থ্রি পিস এত কমে?
মাত্র আজকে দিব 700 টাকা ভাই, ভাই মাত্র মাত্র 700 টাকা ভাই, এত কমে ভাই। ভাই ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম। হ্যাঁ আচ্ছা
ডিজিটাল জমজম ভাই, ডিজিটাল জমজম কালেকশন দেখলে ভাই চোখ সরাইতে পারবো না ভাই। এই যে দেখেন কালেকশন, পুরো একের কালেকশন, একের কালেকশন দিচ্ছি ভাই মাত্র আজকে দিচ্ছি 750 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, একের কালেকশন। হ্যাঁ এগুলো 750।
জমজম সুইস লোন দিচ্ছি মাত্র 750। এই যে ওনাটা, জি ভাই এই যে ওনাটা দেখেন দিচ্ছি জমজম মাত্র 750 টাকা।
এগুলো সুইচ। হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো
প্রতিটা ডিজাইনের কালার হবো, ডিজাইন হবো, ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিলাম। হ্যাঁ বাকি কালেকশন নিতে হলে দোকানে আসতে হবে,
দেখেন পেটি পেটি কালেকশন আছে, যারা যত কোয়ান্টিটি চান আপনারা নিতে পারবেন। দেখেন সব হিউজ পরিমাণ আছে দেখেন, আর অফার প্রাইসে চলতেছে রমজান মাস উপলক্ষে।
সব ইউজ পরিমাণ আমাদের কোনো মালের কমতি নেই ভাই। যে এটা দিচ্ছি ভাই মাত্র 850 টাকা ভাই। দেখেন কি বুটিক দিতেছি মাত্র 850, ঈদ কালেকশন ভাই, বলছি ঈদ কালেকশন।
850। কি বলেন রে ভাই, ঈদ কালেকশন। হ্যাঁ
তারপর হচ্ছে হলো যে এটা হচ্ছে আগানুর ভাই, আগানুর এটা সম্পর্কে বলার কিছু নাই ভাই।
আগানোর। আচ্ছা
দয়া কইরা যারা কাপড় ব্যবহার করেন এক পিস ব্যবহার করবেন, কাপড় হাতে ধরলে ভাই কাপড় রেখে যাবেন না। আগানুর দেখার মতো আগানুর দিচ্ছি ভাই মাত্র মাত্র 950 টাকা ভাই, 950।
একদম দেখার মতন কালেকশন। 950,
এই কাপড়টার সবচেয়ে বড় মানে গুণ হইতেছে ভাই, কাপড় ব্যবহার করতে করতে কাপড় ছিঁড়ে যায়, প্রিন্ট একটু নিশ বিষয় না, একটু নিশ বিষয় না, এইরকম গ্যারান্টি।
19 হবে না, এরকম গ্যারান্টি দিচ্ছেন
মাত্র দিচ্ছি 950 টাকা ভাই, 950 ভাই।
950। আরে ভাই ফোনই থেকে থ্রি পিস উঠেছেন না ভাই,
ভাই আজকে যা দেবো ভাই মানে অবিশ্বাস হলো সত্যি ভাই। এই যে ঈদের আনকমন ইউনিক একটা ডিজাইন ভাই, একদম গলা তো কাজ হবো, নিচে কাজ হবো।
একদম দেখেন এই কাজ করা থ্রি পিস সাইডে ভাই দেশে সবাই ভাই।
এটা একটু জি ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা চোখ ধাঁধানো কালেকশন ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটাও দেখেন,
তারপরে যে ওড়নাটা দেখাই, ওড়নাটা একুরেট আড়াই বরে 5 হাত, জি একুরেট আড়াই বর ভাই।
আরে ভাই অন্যও তো কাজ করা আছে ভাই। এগুলো কি 1500-র উপর দাম চলবে না ভাই এগুলো?
এটা মিনিমাম মার্কেটে 1750 1700 বিক্রি হচ্ছে, আমি কিন্তু 1000 টাকা দিচ্ছি, 1000-এ ভাই।
আচ্ছা আচ্ছা, 1000-এ কি বলেন ভাই?
ভাই নিয়ে বিক্রি করেন ভাই, আজকে ভাই নিয়ে আপনারা বিক্রি করবেন ভাই, বুঝছেন?
দেখেন
আমি চাই যে ভিউয়ার্সরা নিয়ে লাভ হলো ভাই। এই যে দেখেন বর্তমান সময়ে জর্জেট মানে ঈদের পার্টি কোয়ালিটির একটা ড্রেস, এই ড্রেসটা পাওয়া যাবেন আমার কাছে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা, 4 পিস ভাই।
মাত্র 1000 টাকায়। বারিশ তো ভাই 700-800 নিচে বিক্রি হয় না ভাই,
ভাই ভাই আজকে বারিশ ভাই আমরা দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা, এই যে মাত্র 1000 টাকা, একদম আড়াই বড় 5 হাত দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায়। আরে ভাই অন্য কি রে ভাই, এটা মাত্র 1000 টাকা।
কইলে বিশ্বাস করতে পারবে না ভাই আজকে কি দামে দিব। এই যে 1350 টাকা ভাই, এটা মার্কেট প্রাইস ভাই।
পাইকারি ভাইরা বুঝবে এই দামে, হ্যাঁ কি অফার দিচ্ছে।
যারা পাইকারি নেয় তারা বুঝবে কি অফার, অথবা আপনি গাউসিয়া মার্কেট, ইসলামপুর বলেন, যে জায়গায় বলেন, 10টা দোকান যাচাই করে আমার কাছে আইসা পরে আমার দিকে মিলে নেবেন।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন।
এটা পূর্বের রেট ছিল 1350 টাকা ভাই, আজকে দিব মাত্র 1100 টাকা, 1100 টাকা ভাই।
আচ্ছা 1100 টাকা।
পাইকারি ব্যবসার একটাই সূত্র ভাই, কিনে লাভবান হলে বিক্রি করে লাভবান।
আরে ভাই অন্য কি রে ভাই এটার?
এই যে অন্য টাকা কাটুরের কাজ করা, পাইকারি ব্যবসার সূত্র একটাই ভাই, কিনে লাভবান হলে বিক্রি করে লাভ করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন কাটওয়ার্কের, এই যেটা অরিজিনাল কথা বলছেন ভাই, 1100 টাকা।
এটা হচ্ছে হলো মাত্র 1100 টাকা ভাই। এই যে একটা জমজম সুইস লোন ভাই, এই যে পাকিস্তানি অরিজিনাল, যেটা আসলে আমার মুখের কথা না, আমার কাপড় ফেব্রিক্স থ্রি পিসের কথা বলবো।
জমজম সুইস লোন পাকিস্তানি, হ্যাঁ আচ্ছা থ্রি পিসের কথা বলবে, হ্যাঁ
তাছাড়া আমাদের হচ্ছে যে বারকোড দেওয়া আছে, পাকিস্তানি থ্রি পিসের বারকোডটা দেওয়া আছে।
আচ্ছা বারকোড দেওয়া আছে, আচ্ছা
আসবেন আমার ওয়াইফ এসে যাচাই করে যদি অরিজিনাল হয় তাহলে নেবেন, অরিজিনাল হলে যাচাই করে তারপরে নেবেন, আর যদি কপি হয় গাড়ি ভাড়াটা সহ আমার কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
যাচাই করে নেবে। আচ্ছা কোনো ধোকাবাজির কোনো ই নেই দেখেন এখানে।
এই যে পাকিস্তানি জমজম সুইস লোন, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি হচ্ছে ব্যাক পার্টটা, একটু ফ্রন্ট পার্টটা দেখে আসলে ভালো ফেব্রিক্সের ভালো গুণ, যারা ভালো ফেব্রিক্স এটা কাপড় ধরে ভাই, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন।
সুইস লোন, আচ্ছা আচ্ছা কাপড় দেখেন, আচ্ছা কাপড় দেখেন এগুলো সুইস লোন মাত্র 1100।
এই যে হচ্ছে ফ্রন্ট পার্টটা, অরিজিনাল পাকিস্তানি সুইস লোন মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100। এটা মার্কেটে 1700 1600 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা
এই যে প্রতিটা বডিতে এই যে দেখেন লেখা থাকবো অরিজিনাল ভাই, লেখা না, মেন হচ্ছে কাপড়ের ফেব্রিক্স।
লেখা থাকবে, আচ্ছা আচ্ছা
আমার কাপড় ধরলে বুঝতে পারবেন যে আসলে কি অরিজিনাল না এটা কপি।
কপি,
যদি কপি প্রমাণ করে দিয়ে যেতে পারেন গাড়ি ভাড়ার টাকা নিয়ে যাবেন, প্লাস হচ্ছে ইফতার করা।
আচ্ছা এরকম গুজরাটি বুটিক্স,
জি গুজরাটি বুটিক্স, এই যে ভাই এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ভাই, এগুলো হচ্ছে পুরো ঈদ ভাইরাল কালেকশন ভাই।
ওয়াও সে একটা কালেকশন না ভাই, ঈদ ভাইরাল কালেকশন
জি ভাই, এটা 1350 টাকা রেট ছিল ভাই, এটা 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 দিচ্ছি ভাই মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকায়।
1350, 1200 টাকায়।
আজকে সব অফার রাখবো ভাই, সব অফার রাখবো অফারে ভাই।
দেখেন অন্য কি রে ভাই,
তারপর হচ্ছে রোলেক্স ভাই, এটা হচ্ছে পাকিস্তানি যে রোলেক্স, আমাদের পলিতে সহ লেখা থাকবো ভাই, দেখেন পলিতে লেখা আছে, ক্যাটালগে লেখা আছে, জামা ওড়নাতে লেখা আছে রোলেক্স।
রোলেক্স, পাকিস্তানি রোলেক্স, আচ্ছা লেখা থাকবে,
তো এই জায়গায় কপি অথবা মানে প্রতারিত হওয়ার কোনো নকল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নেই,
তারপরে মেন হচ্ছে কাপড়ের ফেব্রিক, যারা ব্যবসা করে ভালো কোয়ালিটি বুঝে তারা রোলেক্স সম্পর্কে বুঝে।
তারা বুঝবে।
এই যে রোলেক্স, ফুল বডিতে রোলেক্সের কাজ করে হইব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই দেখেন রোলেক্স সুতো দেখেন ভিতর।
এটা হচ্ছে রোলেক্স।
আচ্ছা,
রোলেক্স বাই বলার কিছু নাই, এটা সম্পূর্ণ আপনার পিওর সুতির ভিতরে ফেব্রিক্স হচ্ছে ভাই।
এটা 1500-র উপরে বিক্রি হয় সব জায়গায় ভাই রোলেক্স।
রোলেক্স আজকে আমি দেবো মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা দেবেন,
রোলেক্স দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি রোলেক্স দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
পাইকারি ব্যবসার একটাই সূত্র বারবার বলছি, কিনে লাভবান হলে বিক্রি করে লাভ করতে পারবেন ভাই।
ঈদের আগে কি সব থ্রি পিস খালি করে লাগবেন না বিক্রি করে ভাই?
ভাই ঈদের আগে ভাই আমাদের ইউজ পরিমাণ ডিজাইন, বুঝছেন, ইউজ পরিমাণ ডিজাইন, আমাদের তো এক পিস দুই পিস কোনো মাল আসে না।
আচ্ছা আচ্ছা, জমজম বুটিক্স
এই যে জমজম বুটিক ভাই, নিচের কাজটা দেখলে প্রতিটা আপু ক্রাশ খাইতে হবে ভাই, ঠিক আছে।
দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করে এগুলো,
আর আমরা বরাবর আমরাই ভাই আনকমন ইউনিক ক্লাসিক কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
ক্লাসিক।
জি ভাই, ক্লাসিক যেটা সুফিয়া ফ্যাশন দেয় এটা মার্কেট যাচাই করে আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু ভাই। এই যে ওনার কাজটা দেখেন, জানি না ভিডিওতে কিরকম আসতেছে, দোকানে এসে ওনার কাজ দেখলে জামা নিতে হবে ভাই।
এই দেখেন ওড়না। আচ্ছা, অনেক সুন্দর ভাই এগুলো দেখেন, আপুদের ক্রাশ খার মতন কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন দিচ্ছি মাত্র 1250 টাকা, 1250, ঠিক আছে।
1250।
এটা হচ্ছে সারা।
সারা।
সারা সম্পর্কে বলার কিছু নেই, সারা মানে মার্কেটে একবারে নতুন, সবাই তো বারিশ সারা অনেকে বারিশ ব্যবহার করছে ভাই, বুঝছেন, বারিশ ব্যবহার করতে করতে কিন্তু সারা সারা দেখেন, এই যে আনকমন ইউনিক সারা, একদম ইউনিক সারা।
আচ্ছা, সারার প্যান্টের কাপড় তো অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন দেখেন এগুলো।
এই সারা দিচ্ছি ভাই, যে সারার ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা মানে একের ওড়না ভাই।
ওড়না দেখলেই থ্রি পিস নেওয়া লাগবে। হ্যাঁ ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের দেখেন, মাশাআল্লাহ।
জি জি, ওড়না দেখলে থ্রি পিস নিতে হবে। যে সারার ওড়নাটা বিশাল বড় ভাই। এই সারা দিচ্ছি ভাই মাত্র মাত্র 1300 টাকা ভাই, এত কমে ভাই।
কত ভাই? এত কমে ভাই, পারেন কিভাবে ভাই?
ভাই আমাদের বললাম তো ভাই, আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করি, আমাদের কাছে কোনো হাত বদল হয় না।
আচ্ছা আচ্ছা,
এই জামাটা আমার কাছ থেকে যদি হাত বদল হয় কেউ মিনিমাম তো পিছে 50 টাকা লাভ করবো, তো মূল্য পড়তেছে 1350 টাকা।
হাত বদল নেই এরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে সরাসরি দেওয়ার চেষ্টা করি ভাই, বুঝছেন।
ওকে।
বর্তমান সময়ে ভাই এই যে একটা ভাইরাল কালেকশন ভাই, ট্রেন্ডিং ভাই, এটা হচ্ছিল কারচুপি, কারচুপি হাতের কালেকশন ভাই, হাতের কাজে কারচুপি দেখেন, কারচুপি এটা ভাই হাতের কাজ।
একটা ট্রেন্ডিং এ আছে এই কালেকশনটা। কারচুপি ভাই, কি কাজ দিয়েছেন এটাই ভাই?
একটু কাজ থেকে দেখান ভাই, সম্পূর্ণ সুই সুতার ভাই, সম্পূর্ণ সুই সুতার কাজ করা কারচুপি ম্যানুয়াল ভাই, এটা কোনো এমব্রয়ডারি না, এটা হচ্ছে ম্যানুয়াল কারচুপি।
একদম হাতের কাজ দিয়েছেন, সিলিক মারতেছে রে ভাই, ম্যানুয়াল। হ্যাঁ আচ্ছা,
এর হচ্ছে রাং বাচ্চাদের ভিতরে করা, পাকিস্তানি ফেব্রিক্সের উপর আমাদের দেশীয়ভাবে আপনার সুই সুতা দিয়ে কারচুপি কাজ করা।
রাং পাচ্ছেন।
এই যে ওড়নাটা, এটা বর্তমানে ভাইরাল কালেকশন ভাই, বুঝছেন, একদম একের কালেকশন ভাই।
আচ্ছা, একদম ভাইরাল একটা কালেকশন,
এই যে ওড়নাটা একুরেট আরেকবার 5000 ফুল ওড়নাতে স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্কের থ্রি পিস দিচ্ছি ভাই মাত্র 1350 টাকা, মাত্র 1350।
মাত্র 1350,
পিওর সুতির ভিতরে স্টোন ওয়ার্ক থ্রি পিস মাত্র 1350, 1350।
1350।
তারপর হচ্ছিল ভাই গুজরাটি বুটিক্স।
গুজরাটি বুটিক,
গুজরাটি বুটিক্স আসলে আমার কোয়ালিটি সম্পর্কে অথবা কোয়ালিটি বুঝতে হলে আমার দোকানে আসতে হবে ভাই। দেখেন এটার রেট ছিল 1750 টাকা ভাই, আজকের জন্য ভাই মাত্র 1450 টাকা, 1450, পিসে 300 টাকা স্যার, 300 টাকা স্যার।
এই দেখেন 1450, 300 টাকা ছাড় দিচ্ছেন পিওর সুতি।
পিওর সুতির ভিতরে আপনার কাটরের কাজ করে দেবো। এই যে ওড়নাগুলো দেখাই দেয়, একের ওড়না ভাই, একের ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা থাকবো মাত্র
আচ্ছা ভাই, মেইন একটা কথা হলো ভাই, আপনার শোরুমে আসলে A to Z কম দামি, বেশি দামি, মিডিয়াম সব ধরনের কালেকশন আছে, এটাই বড় সুবিধা।
ভাই, সব ধরনের কালেকশন ভাই। ভাই মানে 300 টাকাতে শুরু করে আজকে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো।
থ্রি পিস আছে। হ্যাঁ,
জি ভাই, আজকে 3200 টাকা থ্রি পিস দেখাবো। দেখেন ভাই, আপুদের ক্রাশ ভাই,
ওয়াও,
আপুদের ক্রাশ ভাই, এটা হচ্ছে ক্রাশ ভাই।
এটা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবেন রে ভাই,
আর ওড়নাটা হচ্ছে আগুন ভাই, ওড়নাটা হচ্ছে আগুন ভাই।
আগুন।
এই যে এই আগুন দেখেন, এই যে ওড়নাটা দেখলে ক্রাশ খাইতে হবে।
এই দেখেন,
ওড়নাটা দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই গর্জিয়াস কাজের থ্রি পিস দিচ্ছি মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জিং দামে 1500 টাকা থ্রি পিস দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আর কত দেখাবেন ভাই?
তারপরে দিব ভাই এই যে ভাই কালেকশন তো আছে কত, দেখায় ঘন্টার পর ঘন্টা দেখায় শেষ করতে পারবো না, আসলে জাস্ট একটু আমরা আইডিয়া দিচ্ছি।
শেষ হবে না।
এই যে তারপরে দিচ্ছি ভাই অরিজিনাল পাকিস্তানি আগা খান, আগা খান ভাই, এই যে দেখেন আগা খান
অরিজিনাল আগা খান উনি আইছে। ওয়াও, আগা খান এখন বাংলাদেশে
ভাই, এটা হচ্ছে অরিজিনাল আগা খান। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের যেটা পাকিস্তানি।
ফ্রি সাইজ। হ্যাঁ
আসলে পাকিস্তানি থ্রি পিস আপনার কোনোটাই মানে ছোট হয় না ভাই, পাকিস্তানি বলতে over size, long Accurate 52 ইঞ্চি, তারপর অন্য 2.5 বড় 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, over size,
এই যে ভাই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি আগা খান দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 ভাই।
মাত্র 1500 টাকায় দেখেন আগা খান থ্রি পিস পাকিস্তানি
এটার নাম থ্রি পিসের নাম হইতেছে আগানুর ভাই, বুঝছেন?
আগানুর
ডিজাইন কালার মানে ভরপুর।
ভরপুর এটা। হ্যাঁ
আজকে থ্রি পিস দিব আগানুর ভাই। ভাই এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব ভাই, অবিশ্বাস্য দামে দিচ্ছি, অবিশ্বাস্য দামে।
এই দেখেন কালেকশন, অবিশ্বাস্য দাম এগুলো।
এটা কিন্তু ফ্রন্ট পার্ট, এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, দুইটাতেই কাজ হইব।
ব্যাকপট। আচ্ছা,
তারপরে ভাই ওনাটা হচ্ছিল আপুর না জাতির ক্রাশ ভাই, জি জাতির ক্রাশ, এই যে জাতির ক্রাশ আগানুর।
জাতির ক্রাশ,
আজকে দেবো ভাই 1500 টাকা ভাই।
এই দেখেন 1500 টাকায়।
এই যে ভাই 1500 টাকা দিচ্ছি, দেখেন ওড়নাটা, জাতির ক্রাশ দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই দেখেন জাতির ক্রাশ, দেখেন এগুলো মাত্র 1500 টাকা।
ঈদ কালেকশন ভাই, আপনি যত দ্রুত আসবেন, যত দ্রুত নেবেন, তত দ্রুত লাভ করে বিক্রি করবেন ভাই।
আচ্ছা, ঈদ কালেকশন। আচ্ছা, গুলজি
এই যে গুলজি, জি ভাই গুলজি, ঠিক আছে। যত বড় বড় শপিং মল বলেন অথবা বড় বড় পেজ বলেন, এইসব কালেকশন কিন্তু আমাদের কাছ থেকেই ছড়ে, আমাদের কাছ থেকে এইসব কালেকশন ছড়ে।
আপনাদের কাছ থেকে নেই।
এই যে দেখেন গুলজি ভাই, গুলজি কালেকশনটা দেখি, এই যে নিচের কাজটা দেখেন ভাই, এই গুলজির, এই যে গুলজি বুঝছেন, অরিজিনাল পাকিস্তানি গুলজি।
এই দেখেন গুলজির একটা কালেকশন,
আমাদের প্রতিটা কালারে প্রতিটা কাপড়ের সাথেই কালার হইব, ডিজাইন হইব ইনশাল্লাহ।
পাকিস্তানের গুলজি
আপনারা দোকানে আসবেন, এসে দেখেন এই যে গুলজি, এই যে গুলজি, গুলজি মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600।
দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একদম ক্রাশ কার মতন, মাত্র 1600 টাকা
নিয়ে মিনিমাম 2200-2500 টাকা বিক্রি করবেন।
বিক্রি করতে পারবে এগুলো।
যদি 1600 টাকা থ্রি পিস 2200 টাকা বিক্রি না করতে পারেন, থ্রি পিস আমার ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
আরে ভাই, এগুলো নর্মালি বিক্রি করা যায়, যে কাজ করা দেখেন
এইরকম ভাই। এই যে ভাই এটা হচ্ছিল ভাই এই বছরের সেরা ধামাকা ভাই, সেরা ধামাকা।
সেরা ধামাকা।
এই যে দেখেন 4 পিস ভাই, সেরা ধামাকা, 4 পিস বারিশের ভিতরে সেরা ধামাকা ভাই।
4 পিস
এটা হচ্ছিল বডিটা ভাই, আসলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং মার্কেটের ভিতরে কম্পেয়ার করে 10টা ভিডিও যাচাই করে আমার কাছে আসবেন।
বারিশের ভিতর।
এই যে ওড়নাটা ভাই, এই ওড়নাটা একুরেট 2.5 হাত বহর, ওড়না কাটর করা, তারপর 2.5 হাত বহর, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন অন্যটা দেখেন, 2.5 হাত বড়, 2.5 হাত বড় ভিতর।
তারপরে যে সালোয়ারটা ভাই, সালোয়ারটা দেখে আসলে সালোয়ারটা দেখলে আপুরা ক্রাশ খেতে হবে ভাই।
আচ্ছা,
ফুল সালোয়ারের কাজ হবে, এই যে ফুল সালোয়ারের কাজ করা ভাই, ফুল সালোয়ারের কাজ করা মাত্র ভাই 2500 টাকা থ্রি পিস, আজকে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা ফুল সালোয়ারের কাজ করা ভাই, মাত্র 1600 টাকা।
ফুল সালোয়ারের কাজ করা দেখেন। এগুলো কি ভাই 2500 উপরে আছে ভাই? এগুলো মাত্র 1600 টাকায় ফুল সালোয়ারের কাজ করা দেখেন।
ভাই আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই, আপনার যে কালেকশনটা ভাই দিন ভরে দেখালে শেষ হয় না ভাই।
ভাই। কালেকশন তো আছে কতই ভাই, কোনটা থেকে কোনটা দেখো ভাই। তারপরে এই যে দেখেন, এগুলো তো সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, এই যে গুল আহমেদ, ঈদ স্পেশাল গুল আহমেদ ভাই, ঠিক আছে।
ঈদ স্পেশাল।
50,000 টাকা দিয়ে প্রিয়জনটা খুশি করতে পারবেন একটা থ্রি পিস পেলে যে খুশি হবো।
আচ্ছা, এই থ্রি পিস পেলে
ফ্রন্ট পার্ট, জি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই আছে। আর যেহেতু ইন্ডিয়ান থ্রি পিস অরিজিনাল, আশা করি যে দ্রুত আসলে দ্রুত পাবেন, পরে আসলে পাবেন না ভাই, ঠিক আছে।
দুইটা আছে। আচ্ছা, দুটোই পাবে। আচ্ছা, এবার ইন্ডিয়ান কাপড় তো অনেক শর্ট আছে ভাই মার্কেটে।
এগুলো স্টক সীমিত, অনেক শর্ট, স্টক সীমিত ভাই, যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন।
আচ্ছা, পাবে
গুল আহমেদ দিচ্ছি মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা, ঠিক আছে।
মাত্র 1700 টাকায়। দেখেন এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছে
তারপরে এটা হচ্ছে আগানোর ভিতরে আরেকটা কোয়ালিটি।
আগানোর ভিতর।
জি ভাই, আমাদের প্রতিটা জামাই আপনার মেন হচ্ছে হলো আকর্ষণ হচ্ছে ওড়না। দেখেন আগানুর ভাই, ভাই নিচের কাজটা দেখলে ভাই পুরো রাজকীয় স্টাইল ভাই, বুঝছেন, পুরো রাজকীয় স্টাইল।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাজকীয়।
আর তারপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা বুঝছেন। অনেক আপুরা এইসব থ্রি পিস নিয়ে ব্যবসা করবে কিন্তু সন্ধান পাচ্ছে না যে এই কালেকশনগুলো কোথায় পাইবো।
এই যে একটা কথা বলছে ঠিকই ভাই, সন্ধান পায় না,
আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে থ্রি পিস চাইতেছে কিন্তু সন্ধান পাচ্ছে না যে অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস গুলো কোথায় পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, একদম কম দামে ভাই, ঠিক আছে ভাই।
সন্ধান পায় না কোথায় পাওয়া যায়। আর আপনারা তো একদম কম দামে দিচ্ছেন
কালেকশন কি ভাই, আসলে সব তো ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন।
এই যে চমক ভাই, ভাই আপুরা যদি ভাই এগুলো হচ্ছে হলো চমক ভাই, চমক, বুঝছেন।
আরে ভাই কি নিয়ে আসছেন ভাই এটা ভাই? চমক।
এই যে দেখেন চমক ভাই, এই দেখেন থ্রি পিসটা একটু দেখাই ভাই, এই যে কোন অংশে ভাই কাজের কমতি নেই, একবারে ইনটেক ভাই, আমরাই নতুন নতুন ইম্পোর্ট করছি।
ওরে ভাই দেখেন একদম ইনটেক।
এই যে দেখেন ফুল বডিতে কাজ হইব ভাই, সালোয়ারে কাজ হইব, হাতায় কাজ হইব, ওড়নাতে কাজ হইব।
ওয়াও, ফুল সব জায়গায় কাজ। আচ্ছা,
এটা দিচ্ছি ভাই মাত্র আজকে কত অবিশ্বাস্য দাম ভাই, 1700 ভাই, 1700 টাকা ভাই।
কত রে ভাই? 1700 টাকা।
কি একটা দাম দিতেছি 1700 টাকা ভাই।
এগুলো তো নর্মালি 3000 টাকার উপরে বিক্রি করতে হবে। দেখেন এগুলো
ভাই এগুলো নিয়ে ডাবল রেটে বিক্রি করতে পারি যে গঙ্গা ভাই, ঠিক আছে ভাই।
গঙ্গা।
আমরা প্রতি বছর ঈদের ভিতরে গঙ্গার একটা চমক রাখি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
গঙ্গা না চললে ভাই ঈদ জমে না ভাই, ঠিক আছে।
যাবে না
গঙ্গা ভাই, গঙ্গা গঙ্গাই ভাই, ঠিক আছে, গঙ্গা গঙ্গা।
গঙ্গা,
এই যে প্রিয়জনকে খুশি করতে, প্রিয়জনকে ই করতে, এই যে ঈদ উপহার দিতে গঙ্গা একটা থ্রি পিস দিবেন, ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে।
মন ভালো হওয়ার মতন থ্রি পিস, মাত্র 1800 টাকা।
গঙ্গা দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আসলে ভাই কালেকশন তো ভাই কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, বারিশ বলেন ই বলেন ভাই, কোনো কালেকশনের কোনো কমতি নেই ভাই।
আচ্ছা এ ভাই এটা কি রে ভাই? এটা
এটা হচ্ছে হলো ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড।
এই যে কিন্তু ওই যে ফুল বডিতে কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হবে ভাই।
ওয়াও, কাজ হবে
এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হইব, সালোয়ারের কাজ হইব। এটা হচ্ছে সালোয়ার কাজটা, এই যে ওড়নার কাজটা ভাই, এত গর্জিয়াস পিটানো থ্রি পিস দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
অন্য কাজটা মাত্র 1800 টাকা। ওকে,
আমার ধৈর্য সহকারে ভিডিও দেখতে ভাই। অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান।
এটার মার্কেট প্রাইস হচ্ছে 2700 টাকা ভাই, 2700 টাকা থ্রি পিস আজকে আমি দেবো ভাই 2300 টাকা, 2300 টাকায়।
আচ্ছা, 2300 টাকায়।
দেখেন মার্কেট চ্যালেঞ্জিং দাম ভাই, মার্কেট চ্যালেঞ্জিং দাম।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন। চলেন না,
কেউ 2700 টাকার কমে যদি দিতে পারে আমি ফ্রি দিব। আর এই থ্রি পিস আমি দিচ্ছি ভাই, শুধু আমি দিতে মার্কেট চ্যালেঞ্জিং দামে দিচ্ছি যে মাত্র 2300 টাকা ভাই, মাত্র 2300 টাকা।
ফ্রি দিয়ে দেবেন মাত্র 2300 টাকা।
অরিজিনাল পাকিস্তানি অর্গানজা ভাই, Original original Pakistani organza.
Original Pakistan organza,
এই যে দেখেন ওনাটা, এই যে ফুল ওনাতেও কাজ করা থাকবো, ঠিক আছে।
ফুল ওড়নাতে কাজ করা। আচ্ছা,
এই একটা জামা যদি আপনি রাখেন ইনশাআল্লাহ আপনার কাছে ঘুরে বারবার আসতে হইব, আসতে হইব ভাই।
আসতেই হবে, সে ধরনের কালেকশন।
সেই রকমের কালেকশন ভাই, ঈদ উপলক্ষে সেরা মানের সেরা কালেকশন, ভালো কালেকশন নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ কাস্টমারের মন পাবেন। দেখেন ভাই, ভাই কোনো অংশে কাজের কমতি নেই ভাই।
ওয়াও ভাই, একদম গ্লেস মারতেছে রে ভাই,
একটু জামাটা ভাই, এগুলা গ্লেসের জামাই ভাই। যারা পার্টি কোয়ালিটি ড্রেস নিতে চান এইরকম কালেকশন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। যেটা হচ্ছে গলাটা, হ্যাঁ এরকম কালেকশন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, আচ্ছা,
একটু মানে ভালো কোয়ালিটি পার্টি মানে পার্টি কোয়ালিটির ড্রেস নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। এই যে কোনাটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000।
এই দেখেন ওড়নাটা দেখেন, মাত্র 3000।
এটা জামাটা দেখেন, জামাটা দেখলে ভাই কাশে ঘুরে আসতে মাত্র 3000 টাকা, মাত্র 3000 ভাই।
আচ্ছা, মাত্র 3000।
আমাদের হচ্ছে এই যে পাকিস্তানি আসলে বাইরের কালেকশন, কালেকশন তো কত আছে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, চোখ দাদানো কালেকশন ভাই।
সে চোখ ধাঁধানো কালেকশন, সেলারও কাজ আছে,
ভাই এটা কিন্তু সেলরের কাজ হবো ভাই, সেলরের কাজ হবো ভাই, সেলরের কাজ হবো। এটির ভিতরে কালার আছে, ডিজাইন আছে ভাই। ওনাটা দেখাই দিই, জি যে ওনাটা দেখাই, যে ওনাটা একের কালেকশন ভাই আজকে।
ডিজাইন আছে। এই দেখেন ওড়নাটা দেখেন, একের কালেকশন।
হ্যাঁ এটা দিচ্ছি ভাই মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
হ্যাঁ, মাত্র 3200।
সর্বশেষ গঙ্গার শেষ চমক ভাই, গঙ্গা, গঙ্গা ভাই, ভাই গঙ্গা হচ্ছে হলো ঈদ ভাই, গঙ্গা হচ্ছে Eid viral collection, Ganga hit.
গঙ্গা আরো রয়েছে ভাই চমক Eid. আচ্ছা,
Ganga সম্পর্কে বলার কিছু নাই ভাই। এই যে দেখেন 50,000 টাকার মানে দিলেও খুশি হবো এই থ্রি পিসে, যেটা খুশি হবো ভাই।
ওয়াও মাশাআল্লাহ।
ভাই যদি বিনগয়ের এলিয়েনও আসে ভাই, এটা কাপড় কেটে ফেলাই দিতে হইব।
আচ্ছা
এই যে এই পাশে হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ফুল বডিটা, নিচে আছে হাতা ভাই, অল ওভার কাজ করা, কত একদম অল ওভার কাজ করা ভাই।
দেখেন কি কত কাজ করা, দেখেন একদম অল ওভার কাজ করা।
তারপরে যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও একবার হিট, এই যে ওড়নাটা, ওড়নাটা একবার হিট।
এই দেখেন ওড়নাটা দেখেন।
এটা দিচ্ছি ভাই মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
আচ্ছা, মাত্র 3200 টাকা। ওকে ভাই, কালেকশন তো অনেক থেকে গেল ভাই, আর দেখালাম না, লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
তাছাড়া ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণ।